আমি হাইরা যাওয়ার সম্ভাবনা বেশি। আমার ভোট নাকি আছে পাঁচশো শুনছি আমি, সারা দেবিদ্বার নাকি শুনছি পাঁচশো ভোট আছে আমার। আবার এটাও শুনছি আমি এজেন্ট দেওয়ার ক্যাপাসিটি আমার নাই, তো নাও থাকতে পারে এজেন্ট দেওয়ার ক্যাপাসিটি, সমস্যা নাই। তো এজেন্ট দেওয়ার ক্যাপাসিটি না থাকা লজ্জার না, লজ্জার এটা কোনো লজ্জার না। রাজমিস্ত্রির পোলাম এমপি ইলেকশন করতেছে, এটাই তো সবচেয়ে বড় বিষয়। মানে এর থেকে বড় বিষয় আর কি আছে বলেন? ভোট পাঁচশো পাই, পাঁচশোই তো অনেক বেশি, পাঁচশো মানুষই তো অনেক বেশি, যা বেশি না? একটা রাজমিস্ত্রির ছেলে, খেটে খাওয়া মানুষের ছেলে, গরিব দুঃখীদের যারা, আমার বাপ কষ্ট করে আমাদেরকে বড় করছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাইছে, করাইছে না? আমরা জীবনের কষ্ট দেখছি, আমরা স্কুলে আমরা কষ্ট দেখে বড় হয়েছি। বাপ মন্ত্রী হবে, আমি মন্ত্রী হব, আমার নাতি মন্ত্রী হবে, তারপরেরটা মন্ত্রী হবে, এটার জন্য বর্তমান বাংলাদেশ অপেক্ষা আর করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল কি না, যেটা হাবশি গোলামও যদি কি হয় নেতা হয় তাকে কি করতে হবে, মানতে হবে, বলছিল কি না? এটা হাবশি গোলামও যদি কি হয় নেতা নির্বাচন হয় তাকে কি করতে হবে, মানতে হবে।